একটি জিজ্ঞাসা করা হয়েছে যে ফরজ সালাতের পরে নফল সালাত পড়া সোনাত পড়া কি বাধ্যতামূলক জি না নফল সোনাত বাধ্যতামূলক নয় আপনার না পড়লেও চলবে তবে পড়লে অনেক নেকি হবে যেমন কেউ যদি জোহরের আগে চার পরে দুই পরে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে কেউ যদি জোহরের আগে চার পরে চার পরে তাহলে তার উপরে জাহান নামি হারাম সোনাথ নফল পড়লে অনেক নেকি হবে না পড়লে গুনা হবে না একদিনও যদি বারো রেখা সোনাথ না পড়েন তো পাপ হবে না পূর্ণ ফরজ যদি পড়তে পারেন তাহলে জান্নাতে চলে যাবেন বোখারি মুসলিম তবে নফল পড়া ভালো অনেক নেকি হবে কাজা নামাজ যে কাজা হারাম ছাত্রী জীবনের ছাত্রজীবনে অনেক নামাজ ছুটে গেছে এখন মনে করছি যে অমরি কাজা হিসাবে প্রতিদিন দূরেকাচ্ চার রেখাত করে পড়েনি এটা বিদাত এটা হারাম তার মানে কি পড়ছেন এটা আপনার জানা নাই সন্ধ্যের ওপরে শলাত আদায় করা না যায় হারাম কাজা কোনটা ওহরে জোহরেরটা ছুটে গেছে ওটা পড়েন নেন ওহো কাল তো আসরের সলা ছুটে গেছে এটা পড়ে নেন যেটা আপনার আয়াতটা আছে দুই এক দিনের মধ্যে সেইটা আপনি পড়ে নেন দু বছর পাঁচ বছর দশ বছর পড়েননি পার হয়ে গেছে এই নামাজের কোনো কাজা নেই ওই নামাজের জন্য আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি ক্ষমা করো আমার ভুল হয়ে গেছে শুক্রিয়া যা যাক আল্লাহ খায় নামাজরত অবস্থায় মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করা যাবে কি না জি মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করতে হবে দলিল আল্লাহ হাসান হোসাইন কে কোলে নিয়ে আরম্ভ করতেন যখন সিজদাই যেতেন তখন কোল থেকে নামিয়ে দিতেন আবার যখন সিজদে থেকে উঠতেন তখন হাসান হুসাইনকে কোলে নিয়ে নিতেন বুঝাতে পারলাম না মোবাইল ফোন চলতে থাকলে সলাতের ব্যাঘাত হবে আগে বন্ধ করবেন যদি ভুলে গিয়ে থাকেন চলাকালীন বন্ধ করবেন করাই ঠিক করতে পারেন সুক্রিয়া জি খুব গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা সলাতের পূর্বে জোহর আসর মাগরি বেসা নয়তো নুসল্লি আর বার কাতিলি জোহরে জোহরের চার সলাতের করছি নয়তো নুসল্লি আর কাতিলি লাসর নয়তো আনুসাল্লি সালা সালা কালিন মা রে নিয়েত সশব্দে পড়া হারাম নিয়েত সশব্দে পড়া কাবিরা গুনহা নিয়ে সশব্দ পড়া বিদা অন্তরের পরিকল্পনার নাম নিয়ে ওই যে আজান হল ওই করতে যাবেন যেটা অন্তরে ভাবছেন এটার নাম নিয়ে হেমাম আবু হানি ফা বার হেমা হল্লা বলছেন নিয়েত হচ্ছে এ রাদাতুল অন্তরের পরিকল্পনা অ মাহাল্লাহাল কম নিযতের জায়গা হচ্ছে অন্তর মুখে কেন মুখে নিয়ত করলে বেদাত হবে সাবধান আর কোনোদিন নিয়ত করবেন না